আসসালামু আলাইকুম, this is Infinix Hot fifty Pro Plus. আজকে আমরা এই স্মার্টফোনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার বর্তমান দাম হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এই দামের মধ্যে সব থেকে একটা স্লিমেস্ট স্মার্টফোন হচ্ছে এই স্মার্টফোনটা এবং এখানে একটা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে অফার করা হয়েছে এবং এই দাম বিবেচনায় মিডিয়াটেকের হিলিও জি হান্ড্রেডের মতো একটা পাওয়ারফুল চিপসেট কিন্তু স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে। তাই আজকের ভিডিওতে স্মার্টফোনটার ভালো এবং খারাপ সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তা না হলে হয়তো আপনার অনেক কিছু বা অনেক ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। সো আশা করছি যারা ভিডিওটা দেখছেন নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রত্যেকে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এই স্মার্টফোন সম্পর্কে। আপনারা দেখছেন JK Tech B D, this is your host Zakaria Hasan Partho. Box কন্টেন্টে স্মার্টফোন ব্যতীত একটা transparent hard case back cover, glass protector, warranty card, SIM ejector pin, type A to type C charging cable এবং থার্টি থ্রি ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার রয়েছে। আপনারা যারা যারা এই স্মার্টফোনটা একটা অফার প্রাইসে পারচেস করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন Bismillah Infinix পয়েন্টে এবং অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করতে চান তারা Mobile & gadget Hut এর অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু স্মার্টফোনটা আপনারা অনায়াসেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। এই স্মার্টফোনটা কিন্তু বেশ স্লিম এবং বেশ লাইট ওয়েট, ওজন ছিল একশো বাষট্টি গ্রাম এবং এটা থিকনেস ছিল সিক্স পয়েন্ট এইট মিলিমিটার। এই জন্য স্মার্টফোনটা ধরে মনেই হচ্ছিল না যে এটা আমার হাতে রয়েছে। এছাড়া স্মার্টফোনটা কিন্তু সাইড ফ্রেম এবং ব্যাক প্যানেল দুটোই পলিকার্বনেট ফাইবার, তাই স্মার্টফোনটার মধ্যে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ফিঙ্গারপ্রিন্টের ছাপ না পড়লেও ফ্রস্টেড ফিনিশ বডি হওয়ার ফলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, পাশাপাশি গ্রিপিংটাও বেশ ভালো পাচ্ছিলাম, যদিও সাইড ফ্রেমটা একটু হাতে বাজছিল। তবে একটা সমস্যা হচ্ছে স্মার্টফোনটা যেই পরিমাণে স্লিম করা হয়েছে এবং যেই পরিমাণে লম্বাটে একটা সাইজ, সো আপনারা যারা পকেটে রেখে স্মার্টফোন ব্যবহার করেন তারা একটু প্রবলেম ফেস করতে পারেন, কারণ স্মার্টফোনটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা যে প্রাইস পয়েন্টে লঞ্চ করা হয়েছে এই প্রাইস পয়েন্টে কখনোই মেটাল হচ্ছে দেওয়া সম্ভব নয় বা কোনো স্মার্টফোন ব্র্যান্ড দিচ্ছে না। সো আমার মনে হয় আপনারা যদি একটু সেফটির সাথে স্মার্টফোনটা ব্যবহার করেন তাহলে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা কম। আর বক্সে দেওয়া যে হার্ড কেস ব্যাক কভারটা দেওয়া হয়েছে সেটাও চাইলে ব্যবহার করতে পারেন, কারণ সেটা ব্যবহার করলে স্মার্টফোনটা কিছুটা প্রোটেক্ট থাকবে বলে আমি ধারণা করছি। শুধুমাত্র three point five millimeter earphone port ব্যতীত প্রয়োজনীয় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু স্মার্টফোনটাতে রয়েছে। আর three point five millimeter earphone port না থাকার মূল কারণ হচ্ছে এটার স্লিমনেস। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনারা ডেডিকেটেড সিম ট্রে পয়েন্ট পাবেন, যেখানে দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং ডিভাইসটা আইপি ফিফটি ফোরের dust and water resistant certified, তাই হালকা পানির ছিটে ফোটায় তেমন একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে না। আর এই ফোনটাতে একটা three D curve AMOLED display offer করা হয়েছে যা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চি। আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করেছেন যে স্মার্টফোনটার মধ্যে জেবিএল এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং ডুয়েল স্টিরিও স্পিকার রয়েছে। এখন ডুয়েল স্টিরিও স্পিকার থেকে যে ধরনের সাউন্ড কোয়ালিটি পাওয়ার কথা সেই ধরনের সাউন্ড কোয়ালিটি স্মার্টফোনটা থেকে পাইনি। হ্যাঁ, এটার ব্যাক প্যানেলটা ভালো পরিমাণে ভাইব্রেট করছিল, যার কারণে সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার প্রডিউস করতে পারছিল না, অনেকটা গুম গুম টাইপের একটা আওয়াজ করছিল, মানে বেস কোয়ালিটিটা পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ার একটা ভাইব কিন্তু ক্রিয়েট করতে পারেনি। তাই সাউন্ড সিস্টেম নিয়ে আমি একটু হতাশ হয়েছি। এটা যদি আর একটু ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতো তাহলে আরও বেটার হতো। দাম বিবেচনায় এই স্মার্টফোনটার ডিসপ্লেটা সত্যি চমৎকার। চারদিকে চিন এবং বেজেল এরিয়া কিন্তু বেশ মিনিমাল বলতে পারি, সাথে ফ্রন্ট ক্যামেরা কাট আউটটাও মোটামুটি ঠিকঠাক বলা যায়। এটার মধ্যে আমরা ইউটিউবে কন্টেন্ট দেখতে পেরেছি টু কে এবং টু কে কন্টেন্টগুলো মোটামুটি স্মুথলি প্লেব্যাক করা যায়। পাশাপাশি তেরোশো ইউনিটসের পিক ব্রাইটনেস ব্যবহার করার ফলে আউটডোরে ভিজিবিলিটি মোটামুটি ঠিকঠাকই পেয়েছি। তিনশো ষাট হার্জের টাচ স্যাম্পলিং রেটের সাথে রয়েছে একশো বিশ হার্জের হাই রিফ্রেশ রেট, যা কিন্তু বেশ ভালো পরিমাণে একটা টাচ রেসপন্স আমাকে দিচ্ছিল, বেশি স্মুথ একটা ফিলিংস পাচ্ছিলাম। পাশাপাশি ইউএফএ টেস্টের ক্ষেত্রে একশো বিশ হার্জ কিন্তু বেশ ভালোভাবেই পুশ করতে পারছিল এবং থ্রি ডি কার্ভ হওয়ার ফলেও এটার মধ্যে কিন্তু আনওয়ান্টেড টাচের দেখা তেমন একটা পাইনি। পাশাপাশি শুধুমাত্র এইচডিআর এর সাপোর্ট স্মার্টফোনটাতে থাকছে না, তবে ডিসপ্লে প্রোটেকশনে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে। তবে আবারও একটা বিষয় মনে করে দিই যে স্মার্টফোনটা কিন্তু বেশ স্লিম এবং এটাতে যেহেতু কার্ভ অ্যামোলেড ডিসপ্লে অফার করা হয়েছে, তাই ডিসপ্লে যদি কোনো কারণে ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা কস্টিং আপনার চলে আসবে এবং সেখানে হয়তো আপনি অনেকটাই হতাশ হবেন, কারণ ডিসপ্লে প্রাইস অ্যাপ্রক্সিমেটলি মিনিমাম না হলেও পনেরো থেকে ষোলো হাজার টাকার উপরে চলে যাবে। তাই একটু সেফটির সাথে স্মার্টফোনটাকে ব্যবহার করার ট্রাই করবেন। পারফরমেন্সের ক্ষেত্রে এই স্মার্টফোনটা একটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, eight G B RAM plus eight G B extended RAM, RAM type L P D D R four X, two fifty six G B ROM যা U F S two point two storage type, আর প্রসেসরে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি হান্ড্রেড, যার ট্রানজিস্টার সাইজ হচ্ছে সিক্স ন্যানোমিটার আর main clock speed two point two gigahertz. G P U পাচ্ছি Mali G fifty seven M C two. পর্যাপ্ত র্যাম থাকার কারণে এটার মধ্যে কিন্তু আট থেকে দশটা অ্যাপ একসাথে ব্যবহার করতে পারছিলাম। পাশাপাশি মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও বেশ ভালো ছিল, সাথে অ্যাপ ওপেনিং স্পিডটাও মোটামুটি ঠিকঠাকই বলতে পারি, যা এটা রিড এবং রাইট স্পিড দেখলেই আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি স্মার্টফোনের মধ্যে সব ধরনের অ্যাপ কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। যারা অফিস ওয়ার্কের কাজ করেন, বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন, তাদের ক্ষেত্রেও কোনো লিমিটেশন কিন্তু স্মার্টফোনটার মধ্যে থাকছে না। এছাড়া এটা ইউআই এক্সপিরিয়েন্স মোটামুটি ঠিকঠাকই বলা যায়, বেশি স্মুথ একটা রেজাল্ট পাচ্ছিলাম। তবে কিছু প্রি ইনস্টল অ্যাপ এখানে পাবেন যেগুলো আপনি চাইলে আনইনস্টল করে নিতে পারেন। এছাড়াও এই স্মার্টফোনটার মধ্যে কয় বছরের সিকিউরিটি প্যাচ আপডেট এবং ওএস আপডেট দিবে এই নিয়ে সঠিক কোনো তথ্য ইনফিনিক্স শেয়ার করেনি। স্মার্টফোনটার মধ্যে আমরা Free Fire, e football, Call of Duty, Asphalt nine এই ধরনের গেমগুলো খেলে ট্রাই করেছি, বেশ ভালো রেজাল্ট পাচ্ছিলাম। পাশাপাশি ই ফুটবল, ফ্রি ফায়ার এই ধরনের গেমগুলো তো অনায়াসেই স্মার্টফোনটার মধ্যে খেলা যাবে। এই স্মার্টফোনটার মধ্যে আপনারা পাবজিও খেলতে পারবেন, হ্যাঁ এটার মধ্যে জাইরো সাপোর্টও রয়েছে। তবে স্মার্টফোনটার মধ্যে এফপিএস পাবেন থার্টি সেভেন থেকে থার্টি এইট এফপিএস এর মতো অথবা অলমোস্ট ফর্টি এফপিএস এর মতো। এখন যারা হার্ডকোর গেমার আছেন তারা অবশ্যই জানেন বেশ কিছু অ্যাকশন মুভমেন্টে কিন্তু মাঝে মাঝে কিছুটা ল্যাগ, ফ্রেম ড্রপ এই স্মার্টফোনটার মধ্যে পাবজি খেলার ক্ষেত্রে পাবেন। তাই আপনারা যারা পাবজি প্লেয়ার আছেন তারা অবশ্যই বিষয়টাকে মাথায় রাখবেন। আর এছাড়া অন্যান্য যে গেমগুলো রয়েছে যেমন Free Fire, e football, Call of Duty, এই ধরনের গেমগুলো বেশ অপটিমাইজ, তাই সেই ধরনের গেমগুলো কিন্তু স্মার্টফোনের মধ্যে বেশ ভালোভাবেই খেলা যাবে। এছাড়াও এটার অন্তত বেঞ্চমার্ক স্কোর ছিল তিন লাখ চুয়াত্তর হাজার প্লাস, গিক বেঞ্চে সিঙ্গেল করে পেয়েছি সাতশো উনত্রিশ আর মাল্টি করে আঠারোশো সত্তর। সিপিইউ থ্রটলিং টেস্টার রেজাল্ট কিন্তু বেশ ভালো ছিল, নাইনটি ফোর পার্সেন্ট পর্যন্ত এটা কিন্তু রেজাল্ট পুশ করতে পারছিল। ট্রিপল ক্যামেরা পাচ্ছি, মেন ক্যামেরা হচ্ছে fifty megapixel aperture F one point six আর টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং একটি অজানা সেন্সর। ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি থার্টিন মেগাপিক্সেল। স্মার্টফোনটার মধ্যে টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা রয়েছে, পাশাপাশি বোকে ভিডিও রেকর্ড করার সুবিধাও পাবেন। এবং আপনারা অনেকেই জানতে চান স্মার্টফোনের মধ্যে এলএমসি ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, তাদের জন্য একটু হতাশাকর নিউজ হচ্ছে ক্যামেরা টু এপিআই সাপোর্ট স্মার্টফোনটাতে থাকছে না, তাই জি ক্যাম অথবা এলএমসি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। এবং এই ফাঁকে যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, এখনই ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এই স্মার্টফোন সম্পর্কে, এবং নতুন ভিউয়ার্স যারা আছেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। রিয়ার ক্যামেরার ছবিগুলো দেখতে কিন্তু বেশ পাঞ্চি মনে হয়েছে, পাশাপাশি বেশ স্যাচুরেটেডও বলতে পারি। আউটডোরে ছবি তুলেছি, এইচডিআরটা মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পারছিল এবং ডিটেলস মোটামুটি ভালোই পেয়েছি। তবে কিছু কিছু জায়গায় এক্সপোজার ব্যালেন্সটা এতটা ভালো কন্ট্রোল করতে পারেনি, মানে কিছুটা কালচে কালচে ভাব কিন্তু অনেক সময় আমরা ফেস টিউনের ক্ষেত্রেও দেখতে পেয়েছি। এছাড়া স্মার্টফোনের মধ্যে আমরা এজ ডিটেকশনের ছবিগুলো দেখছিলাম, সেগুলো মোটামুটি ভালোই রেজাল্ট করছিল দাম বিবেচনায়। আর এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি, থার্টিন মেগাপিক্সেল হিসেবে ডিটেলস ভালোই পেয়েছি। আউটডোরের ছবিগুলো বেশ পাঞ্চি মনে হয়েছে, স্যাচুরেটেড মনে হয়েছে, অনেকটা social media ready type picture বলা যায়, কারণ ছবিগুলো তোলার পরে কিন্তু বেশ ভালো পরিমাণের অপটিমাইজ করে একটা ভালো রেজাল্ট দেওয়ার ট্রাই করে। এছাড়া এইচডিআর ব্যালেন্সটাও বেশ ভালো রেজাল্ট করেছিল, এজ ডিটেকশন সেটাও মোটামুটি ঠিকঠাক বলতে পারি। ছবির কোয়ালিটির মধ্যে তেমন একটা প্রবলেম কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাইনি, তবে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু কন্ডিশনে বা লো লাইট কন্ডিশনে কিছুটা কালচে কালচে ভাব কিন্তু স্মার্টফোনটার মধ্যে ছিল। এই স্মার্টফোনটাতে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি অফার করা হয়েছে, ভাবা যায়। হ্যাঁ, স্লিম স্মার্টফোন হলেও পাঁচ হাজার এমএইচ ব্যাটারি কিন্তু আমরা পাচ্ছি। বাট এটার চার্জিং ব্যাকআপ নিয়ে আমি মোটামুটি একটা অ্যাভারেজ রেজাল্ট পেয়েছি, মানে কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এটার চার্জিং ব্যাকআপ আরেকটু বেটার হতে পারতো। এই স্মার্টফোনটা নর্মালি ব্যবহার করলে, পাশাপাশি সিক্সটি হার্জে ব্যবহার করলে মোটামুটি একদিন পার করতে পারবে। গেম খেলে স্ক্রিন অন টাইম পাওয়া যাবে প্রায় চার ঘন্টার কাছাকাছি। নর্মালি স্মার্টফোনটার মধ্যে সোশ্যাল মিডিয়া এবং হালকা পাতলা গেম খেলে ছয় ঘন্টা প্লাস কিছুটা স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। এছাড়া থার্টি থ্রি ওয়াটের চার্জার দিয়ে স্মার্টফোনটা চার্জ করতে এক ঘন্টার কিছুটা বেশি সময় লাগবে। ওভারঅল যে চার্জিং ব্যাকআপ পেয়েছি সেটা যদি আরেকটু বেটার হতো সেটা আরও ভালো হতো। চব্বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে দাঁড়িয়ে এই স্মার্টফোনটা যা যা অফার করেছে সত্যি ভালো দিকগুলোর কথাই বলতে হয়, কারণ স্লিমেস্ট স্মার্টফোন বলা যায়, কার্ভ ডিসপ্লে আছে, ক্যামেরাটা মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, পাওয়ারফুল একটা চিপসেট পাচ্ছি, ভালো র্যাম এবং রম।
সব কিছু স্মার্টফোনটাতে অফার করা হয়েছে। এখন কিছু জায়গায় তো কস্ট কাটিং থাকবে, যেটা আমি অলরেডি বলেছি। তারপরেও যারা যারা এই স্মার্টফোনটা কিনতে চান তারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, কারণ সেখানে কিন্তু একটা আকর্ষণীয় মূল্য ছাড়ে স্মার্টফোনটা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech bd.